বসি, ও একটা না মানে কেমন একটা এই পর্দা টাইপের শান্ত শান্ত ভাব মনে হচ্ছে, আর মনে হচ্ছে ওখানটায় শুধু দেখতে থাকি যখনই চোখ বন্ধ করি। তো ওই সময়টা কি করা উচিত?
হ্যাঁ, ওই ওই সময়টায় নাম যেটি করা হয়, ইষ্ট নাম, ইষ্ট নাম তো আর কাউকে বলা হয় না, এটা তো জানাই আছে।
হুম, হুম।
হ্যাঁ, ইষ্ট ইষ্ট নামটাকে স্পষ্টভাবে করতে থাকা, আর যা কিছু ভেতরে ওই যে দেখা বা এই সংক্রান্ত বিষয়, এটা যেহেতু এইখানে বললি সেই জন্য আমি বলছি, এরপর থেকে এই ধরনেরগুলো এমনি হোয়াটসঅ্যাপে জিজ্ঞেস করিস। হ্যাঁ, ভেতরের ওই, হ্যাঁ আপাতত এইটুকু বলে দিই যে সেগুলোকে গুরুত্ব সেভাবে না দিয়ে যতটা পরিষ্কারভাবে নামটি জপ করতে থাকা যায়, নামটি জপ করতে করতে মন যত যত তার মধ্যে শান্তি পায়, এইটি করণীয় আর কি।
আচ্ছা গুরুজি। হুম।
এইটি করতে করতে যেমনই ভেতরে ওই যে যেটা বলছিস আচ্ছন্ন ভাব বা ইত্যাদি একটা পর্দার মতো, ওইগুলোকে খুব বেশি গুরুত্ব দেওয়া নয়, আবার ওটা আছে কেন সেই কারণে আবার চিন্তারও কোনো কারণ নেই, সমভাব আর কি, বোঝা গেল এটা একটা সমতার ভাব।
আ- হ্যাঁ। হুম হুম। কেমন একটা লাস্টের দিকে কান্না কান্না এসে যায়।
হ্যাঁ, এই এইগুলো ই হোয়াটসঅ্যাপে জানাস কেমন, ব্যক্তিগত হোয়াটসঅ্যাপে জানাস।
আচ্ছা গুরুজি, ঠিক আছে।
মোটামুটি বললাম, আরও যদি কিছু মনে হয় বলবো।
আচ্ছা গুরুজি।
হ্যাঁ, ভালো থাক।
বলেছি।
প্রণাম, প্রণাম।
হ্যাঁ। হুম।